বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের সাম্প্রতিক ঘোষণা যেন দেশের সামরিক মহলে এক নতুন দিগন্তের সূচনা করল। অত্যাধুনিক যুদ্ধবিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার, এয়ার ডিফেন্স রাডার, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ইউএভি এবং উচ্চমানের সিমুলেটর সংযোজনের মাধ্যমে অপারেশনের প্রস্তুতি আরও শক্তিশালী হয়েছে। এ কথা বলার মধ্য দিয়ে স্পষ্ট হলো যে আগের যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশ বিমান বাহিনী এখন অনেক বেশি আত্মবিশ্বাসী ও সজ্জিত। বিশেষত জেট হেলিকপ্টার এবং মিসাইল প্রযুক্তির সংযোজনের কথা বারবার তুলে ধরার মধ্য দিয়ে এক কৌশলগত পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। কিন্তু এই ঘোষণার ঠিক পরেই যে দুটি খবরে তোলপাড় শুরু হয়েছে তা আন্তর্জাতিক ভূ রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। প্রথমত, পাকিস্তান আবারও বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে হাত বাড়িয়েছে। দ্বিতীয়ত, জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার বিষয়টি নিয়ে চূড়ান্ত পর্যায়ে আলোচনা। ভারতের পূর্ব এবং পশ্চিম দুই সীমান্তেই এখন এমন এক সমীকরণ তৈরি হচ্ছে যা নরেন্দ্র মোদীর রাতের ঘুম হারাম করে দিয়েছে। দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় পর এমন এক ঘটনা ঘটতে যাচ্ছে যা এতদিন ছিল অকল্পনীয়। বিমান বাহিনীর প্রধান আর কি কি বিষয় স্পষ্ট করেছেন, নতুন ঘাঁটি করার বিষয়ে তার বক্তব্য কী ছিল, যুদ্ধবিমান কেনার প্রক্রিয়াটি ঠিক কোন পর্যায়ে আছে এবং কবে নাগাদ এই আধুনিক যুদ্ধাস্ত্রগুলো বাংলাদেশে এসে পৌঁছাতে পারে, কতগুলো যুদ্ধবিমান পাচ্ছে বাংলাদেশ, বিস্তারিত জানতে পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন, কারণ পর্দার আড়ালে থাকা সত্যগুলো উন্মোচিত হতে চলেছে। কয়েক মাস আগে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan আনুষ্ঠানিকভাবে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ও টাফ এয়ারক্রাফট কেনার নীতিগত অনুমোদনের কথা প্রথম সামনে আনেন। এরপরই খবর আসে বাংলাদেশ সরকার চীন থেকে বিশটি অত্যাধুনিক জেএনসি মাল্টিরোল ফাইটার জেট কেনার উদ্যোগ নিয়েছে, যা দেশের প্রায় সব জাতীয় গণমাধ্যমে ফলাও করে প্রকাশিত হয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদও এই বহুল প্রত্যাশিত যুদ্ধবিমান কেনার বিষয়টি নিয়ে খোলাসা করেন। তিনি স্পষ্ট করে জানান যে ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি জেএনসি এবং পাকিস্তানের কাছ থেকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া চলছে। এই খবর নেটিজেনদের মধ্যে যেমন তুমুল আলোচনা শুরু হয়, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠতে থাকে, কবে আসবে এই যুদ্ধবিমান। এরই মধ্যে বিমান বাহিনী প্রধান নতুন করে ঘোষণা দিয়েছেন যে অত্যাধুনিক সরঞ্জামের সংযোজনে বাহিনীর অপারেশনাল প্রস্তুতি বহুলাংশে শক্তিশালী হয়েছে। তিনি সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার তেইশ উপলক্ষে ঢাকার তেজগাঁওস্থ বিএএফ শাহীন হলে আয়োজিত এক অনুষ্ঠানে স্পষ্ট করেন, কেবল সরঞ্জাম সংযোজনই নয়, নতুন ঘাঁটি উন্নয়নের কাজও চলছে। তিনি বলেন, এছাড়াও নতুন ঘাঁটি, উন্নত অবকাঠামো এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটি শক্তিশালী ও সক্ষম বাহিনী গড়ে তুলছি। এ ঘোষণার রেশ না কাটতেই সামনে আসে আরেকটি চাঞ্চল্যকর তথ্য।
গেল কয়েকদিন ধরে পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা ডক্টর ইউনূস সহ তিন বাহিনীর প্রধানদের সাথে দফায় দফায় বৈঠক করেছেন ঢাকায়। সম্প্রতি দুবাই এয়ার শোয়ে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং পাকিস্তান বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed বাবরের যৌথ সাক্ষাতের পর নতুন করে জল্পনা শুরু হয়েছে। পাকিস্তান এয়ারফোর্স বা পিএফ এর কমব্যাট সক্ষমতা বিশ্বজুড়ে স্বীকৃত। বিশেষ করে ভারতের বিশাল বিমান বাহিনীর সঙ্গে টেক্কা দিয়ে তারা যেভাবে নিজেদের আকাশসীমা রক্ষা করে আসছে, সেই অভিজ্ঞতা বাংলাদেশের জন্য এখন সোনা থেকেও দামি। এতদিন ভারত হয়তো ভেবেছিল উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে সামরিক সম্পর্ক জোড়া লাগার কোনো সম্ভাবনা নেই। এই সুযোগে ভারত সবসময় চেয়েছিল বাংলাদেশকে নিজেদের প্রভাব বলয়ে রাখতে। কিন্তু দুবাইয়ের এই বৈঠক যেন সেই পুরনো হিসাব নিকাশের খাতাটি একেবারে ছিঁড়ে ফেলেছে। যখন বাংলাদেশের পাইলটরা পাকিস্তানের অত্যাধুনিক ট্রেনিং ফ্যাসিলিটিতে ডগফাইট বা আকাশযুদ্ধের কসরত শিখবে, তখন সেটি সরাসরি ভারতের ইস্টার্ন কমান্ডের জন্য বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। পাকিস্তান বিমান বাহিনীর fighter conversion unit, tactical flying এবং কমব্যাট ম্যানুভারের অর্থাৎ মাঝ আকাশে শত্রুর বিমানকে ধোঁকা দিয়ে পাল্টা আঘাত করার কৌশল তারা অত্যন্ত দক্ষ। বাংলাদেশের পাইলটরা যখন এই অ্যাডভান্স জেট ট্রেনিং এবং এয়ার ট্যাকটিক্যাল ওয়ারফেয়ার বা আকাশযুদ্ধের কলাকৌশল রপ্ত করে দেশে ফিরবে, তখন বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা আর আগের জায়গায় থাকবে না। পাকিস্তানের পক্ষ থেকে এই বৈঠকে বাংলাদেশের পাইলটদের প্রশিক্ষণের জন্য আলাদা কারিকুলাম নির্মাণের কথাও বলা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে এই অর্থবছরেই প্রথম ব্যাচের পাইলট ও গ্রাউন্ড ক্রু মেম্বারদের প্রশিক্ষণের জন্য পাকিস্তানে পাঠানো হবে, অথবা বাংলাদেশে ইনস্ট্রাক্টর এনে প্রশিক্ষণ দেওয়া হবে। এতদিন বাংলাদেশের পাইলটরা বিশ্বের বিভিন্ন দেশে প্রশিক্ষণ নিলেও পাকিস্তানের মতো ব্যাটল হার্ডেন বা যুদ্ধক্ষেত্র মোকাবেলার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন বাহিনীর কাছ থেকে শেখার সুযোগ পাবে এটি একেবারেই প্রথম। এটিকে ভারতের জন্য এক অশনি সংকেত বলা যেতে পারে, কারণ পাকিস্তানের শেখানো কৌশল যদি বাংলাদেশের পাইলটরা বঙ্গোপসাগরের আকাশে প্রয়োগ করে, তবে ভারতের বিমান বাহিনীর জন্য সেটি মোকাবেলা করা কঠিন হবে। এখানে শুধু পাইলটদের প্রশিক্ষণ নয়, এর পেছনে কাজ করছে বিশাল এক ট্যাকটিক্যাল টিম। যুদ্ধবিমান আকাশে উড়াতে হলে মাটিতে থাকা ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানদের ভূমিকা সবচেয়ে বেশি। এই চুক্তির আওতায় বাংলাদেশের টেকনিক্যাল পার্সোনালরা পাকিস্তানের কাছ থেকে শিখবেন মেইনটেনেন্স প্রোটোকল এবং ইঞ্জিনিয়ারিং সাপোর্ট, অর্থাৎ যুদ্ধবিমানকে সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত বা অপারেশনাল রেডিনেসে রাখার গোপন মন্ত্র। ভারতের গোয়েন্দারা খুব ভালো করেই জানে পাকিস্তান তাদের জেএফ সেভেন্টিন থান্ডার এবং অন্যান্য যুদ্ধবিমান রক্ষণাবেক্ষণে কতটা স্বয়ংসম্পূর্ণ। সেই জ্ঞান এখন সরাসরি চলে আসছে বাংলাদেশের হাতে। দুই দেশের এই নতুন সামরিক সম্পর্কের ফলে ভারতের তথাকথিত সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে বসেছে মোদী সরকার। কারণ বাংলাদেশের আকাশসীমা এখন আর ভারতের জন্য অবাধ বিচরণের ক্ষেত্র থাকবে না।
আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষকদের মতে, এই উদ্যোগ বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক গেম চেঞ্জার। বিদেশি দক্ষ বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার ফলে বাংলাদেশের অফিসারদের মধ্যে যে আত্মবিশ্বাস এবং ক্ষিপ্রতা তৈরি হবে, তা টাকার অঙ্কে কেনা সম্ভব নয়। দুবাইয়ের বৈঠকের পর উভয় পক্ষই নিশ্চিত করেছে যে এই সহযোগিতা কেবল সামরিক বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি দীর্ঘমেয়াদী এক পরিকল্পনা, যার উদ্দেশ্য হল বাংলাদেশকে একটি দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করা। ভারতের চাপে গেল দেড় দশকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে অনেকটা পঙ্গু করে রাখা হয়েছিল। আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে সীমান্ত নজরদারি সব ক্ষেত্রেই দিল্লির ব্যবস্থাপনা পরামর্শ মেনে চলছিল ঢাকা। কিন্তু গণঅভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর পাল্টে গেছে পুরো দৃশ্যপট। অন্তর্বর্তী সরকার চাইছে দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে যাতে শত্রুর চোখে চোখ রেখে কথা বলা যায়। আর এর জন্য সামরিক সক্ষমতা বাড়াতে নানা ধরনের উদ্যোগ হাতে নিয়েছে তারা। এই সরকার ক্ষমতায় আসার পরপরই আলোচনায় আসে লালমনিরহাট এয়ারবেস চালুর খবরটি। এরপরে একে একে জাপান, চীন এবং তুরস্ক থেকে অত্যাধুনিক সমরাস্ত্র কেনার উদ্যোগও সামনে এসেছে। পাশাপাশি বাংলাদেশ, পাকিস্তান এবং বাংলাদেশ তুরস্কের যৌথ উদ্যোগে অস্ত্র কারখানা করার বিষয়টিও দেশের মানুষকে নতুন করে মাথা উঁচু করে দাঁড়াবার স্বপ্ন দেখাতে শুরু করেছে। ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে এরই মধ্যে বড় ধরনের পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। চীন, পাকিস্তান, তুরস্ক এবং ইতালি থেকে যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার কিনতে যাচ্ছে প্রতিরক্ষা বিভাগ। সম্প্রতি এই সংক্রান্ত চুক্তি ও নীতিগত অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিমান বাহিনীর জন্য ইতালি তৈরি টাইফুন, চীনের তৈরি জেএনসি এবং পাকিস্তানের কাছ থেকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। সেই সাথে তুরস্কের তৈরি বিশ্বসেরা T one hundred twenty nine attack হেলিকপ্টারও কিনবে বাংলাদেশ। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, দুই হাজার সাতাশ সালের মধ্যে ইতালির কাছ থেকে দশটি চার দশমিক প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ইউরোফাইটার টাইফুন এবং তুরস্কের কাছ থেকে ছয়টি T one hundred twenty nine attack helicopter কিনতে চায় বাংলাদেশ। এসব সমরাস্ত্র কেনার জন্য বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শালকে সভাপতি করে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধির সমন্বয়ে এগারো সদস্যের একটি উচ্চ পর্যায়ের আন্তঃ মন্ত্রণালয় কমিটিও গঠন করা হয়েছে। যৌথ কমিটি প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সাথে খুব শীঘ্রই আলোচনায় বসবে। এই ক্রয় চুক্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যেই শেষ করতে চায় বাংলাদেশ বিমান বাহিনী। এর আগে চলতি বছরের এপ্রিলে দুইশো বিশ কোটি ডলার বা প্রায় দুই হাজার সাতশো ষাট কোটি টাকা ব্যয়ে চীনের তৈরি বিশটি জেএনসি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। একই সাথে পাকিস্তানের কাছ থেকে ষোলোটি জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার চুক্তিও করা হয়েছে, যার খরচ ধরা হয়েছে সাতশো বিশ মিলিয়ন ডলার বা প্রায় আট হাজার আটশত ছাপ্পান্ন কোটি টাকা। বাংলাদেশের সমরশক্তির ভিত্তি মজবুত করতে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে গড়ে তুলতে তিন বাহিনীর আধুনিকীকরণের জন্য জোর চেষ্টা চালাচ্ছে বর্তমান সরকার। সব সংকট দূরে ঠেলে দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনীর আধুনিকায়নের বড় পদক্ষেপ নিয়েছে ডক্টর ইউনূস সরকার।
যদিও যুদ্ধবিমান কেনার ক্ষেত্রে বিরোধিতা করে আসছে ভারত সরকার, অজুহাত দিচ্ছে আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত হওয়ার। তবে এখন দেখার অপেক্ষা এই অজুহাতে পাত্তা দেয় কিনা বাংলাদেশ। প্রিয় দর্শক, এই পুরো বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা। নিশ্চয়ই কমেন্ট করে আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।